আপনারা যারা পিছনে বসা, একটু সামনের দিকে চলে আসেন। এখানে পিছনে বসার দরকার নেই, যত আগে বসবেন আপনার নামটা তালিকায় আগের নাম্বারে উঠবে। আলহামদুলিল্লাহ বলেন। একটু সামনে সিট আগে ফিল আপ করেন, কারণ এটা জান্নাতি মাহফিল, জান্নাতি মজলিস। এখানে পিছনে বসা নয়, আপনি যত আগে বসবেন আপনার নামটা তত আগেই বসবে। জোরে বলুন সুবহান। এই জন্য আমি শুরুতেই বলবো, আপনারা একটু মাহফিলে একেবারে সামনের থেকে বসে বসে যান। যারা শেষে আসবে তারা শেষে বসবে, এটা নিয়ম। প্রথম কাতার যারা আগে আসবেন তাদের জন্য। এখানে কোনো ধনী দরিদ্র ভেদাভেদ নাই, রাজা প্রজা ভেদাভেদ নাই। মনে রাখবেন, দ্বীনি কাজের মধ্যে এখানে কোনো রাজা প্রজা, আমির ফকির, পয়সাওয়ালা গরিব মানুষ, শিক্ষিত অশিক্ষিত, এরকম কোনো ভেদাভেদ নাই। এখানে দ্বীনের মজলিসের মধ্যে যে আগে আসবেন সে আগে বসবে। আপনারা বুঝতে পারছেন? সুতরাং এখানে আপনি পিছনে বসে মাহফিলের সৌন্দর্য হানি, এটা নয়। যখন যে আসবেন সিরিয়ালি বসে বসে যাবেন। ঈদে মিলাদুন নবীর মাহফিল, এটা নবীর শানের মাহফিল। কথা বলেন, কার মাহফিল? নবীর শানের মাহফিল। এটা কারো ব্যক্তিগত মাহফিল নয়, কোনো রাজনৈতিক মাহফিল নয়, অন্য কোনো সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত প্রোগ্রাম নয়। এটা রাহমাতুল্লিল আলামিন, শফিউল সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মাহফিল, মিলাদুন নবীর মাহফিল। বড় করে বলি সুবহান। এই মাহফিলের চাইতে দামি কোনো মাহফিল নেই। এই মাহফিল আল্লাহ যখন দয়া করেন, তো আল্লাহর কিছু বান্দাদেরকে দিয়ে এরকম নবীর মাহফিল সাজান। সুবহানাল্লাহ বলেন। আর মাহফিলে কারা আসে? যাদের আসাটা আল্লাহ পছন্দ করে তারাই আসে। সুবহানাল্লাহ বলেন। দেখবেন মাইকের আওয়াজ শুনে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসছে, কিন্তু মাহফিলের ফাশের থেকে একজন আল্লাহর বান্দা, তার আসার ভাগ্য জুটে নাই, আল্লাহ তাকে আনে নাই। আমি প্রায় সময় এই কথাটা বলে থাকি যে দ্বীনের মাহফিলে, মিলাদুন নবীর মাহফিলে আসতে পারাটা একটা বড় ভাগ্যের ব্যাপার। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখানে যে কেউ আসতে পারে, এখানে কেউ কাউকে ধরে এনে বেঁধে এনে বসাতে পারবো না, সুযোগ নাই। যতই বলি না কেন, যতই ওয়াজ করি না কেন, আল্লাহর পক্ষ থেকে হেদায়ত না আসলে মাহফিলে কেউ আসতে পারবে না।